আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো চট্টগ্রাম রয়্যালস বনাম সিলেট টাইটান্স দুই দলের শক্তিশালী স্কোয়াড এবং ম্যাচের সঠিক সময়সূচি। তাহলে প্রথমে দেখে নেই সিলেট টাইটান্সের বিপক্ষে চট্টগ্রাম রয়্যালসের শক্তিশালী squad. Number 1 Naim Sheikh, number 2 Adam Rossington, number 3 Mirza Baig, number 4 Mahmudul Hasan Joy, number 5 Mahfizul Islam, number 6 Masud Gurbaz, number 7 Mahedi Hasan, number 8 Abu Hidar, number 9 Tanvir Islam, number 10 Shoriful Islam, number 11 Mukidul Islam. তাহলে এখন দেখে নেই চট্টগ্রাম রয়্যালস এর বিপক্ষে সিলেট টাইটান্সের শক্তিশালী squad. Number 1 Roni Talukdar, number 2 Saim Ayub, number 3 Zakir Hasan, number 4 Parvez Hossain Emon, number 5 Ishan Burkus, number 6 Afif Hossain, number 7 Mehedi Hasan Miraz, number 8 Nasum Ahmed, number 9 Khaled Ahmed, number 10 Salman Irshad, number 11 Mohammad Amir. তো সম্মানিত দর্শক, আপনার কি মনে হয় কোন দল জয় পাওয়ার সম্ভাবনা বেশি? আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।